ওরা ওনারা ওদের ওদের দাবি হচ্ছে যে মেয়ের মা এবং মেয়ের যে চাচা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয় না, অথবা তাদেরকে জিজ্ঞাসা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় নাই। এই অভিযোগটা কতটুকু সত্য? আপনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা?
একটা ভিত্তিহীন কথা। ঘটনার পরদিনই, হ্যাঁ, ঘটনার ঘটনার দিনই যেদিন লাশ পাওয়া যায় সেদিনই ওনাদের আমরা নিয়ে গেছি থানায়, কথাবার্তা বলেছি। ঘটনার আগের দিনও ওনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাবার্তা বলা হয়েছে। আমরা
ময়না হত্যা মামলায় ময়নার চাচা এবং মায়ের কোনো সম্পৃক্ততা পায় নাই পুলিশ। ভাই, এটা আমার কথা না, এই কথাটা বলতেছেন সরাইল থানার যে অফিসার আছেন, উনি সম্ভবত ওনার নাম Tapan Sarkar, A S P Sarail circle Brahmanbaria. ঠিক আছে, কোনো প্রমাণ পাই নাই যে এই ঘটনাটা সাথে আসলে ময়নার মা এবং চাচা জড়িত। আপনারা নিজের কানেই শুনেন, নিজের কানেই শুনেন, আপনারা তো অনেক কিছু বলতেছেন, ঠিক না? নিজের কানেই শুনেন।
ব্যাপারটা হচ্ছে গত রাতে, হ্যাঁ, গত রাতে বিশেষত একটা স্ট্যাটাস আমাদের চোখে পড়ে, চোখে পড়ার পরে ওই বিষয়ে আমরা তৎপর হই এবং খোঁজ খবর নেই।
আপনাদের নজর আসছে কিনা বিষয়টা?
আর মা আর চাচার কথা যেটা বলতেছি, আমরা প্রথম দিন থেকেই ওনাদের ওনাদের নিয়ে গিয়েছি, ওনাদের সাথে কথাও বলেছি, ওনারা সম্পৃক্ত কিনা সেটা এখন পর্যন্ত ওনারা যে আমাদের সন্দেহের বাহিরে তা না।
প্রথম দিন থেকে ইয়া করছে, কথা বলছে,
মূলত প্রকৃত অপরাধী ডিটেক্ট হওয়ার পূর্ব পর্যন্ত সকলেই আমাদের সন্দেহের আওতাধীন। তো ওনাদের সাথে ওনাদেরও কথা বলেছি, আমরা এখন পর্যন্ত তেমন সম্পৃক্ততা পাইনি। আর এই স্ট্যাটাসটা বা এমন যারা
মানে এখন এখন পর্যন্ত মানে ময়নার মা এবং চাচার সঙ্গে ওনারা কথা বলছে, মানে কথা বলার তো বুঝিনি, তো এখন পর্যন্ত ওনারা যে ইনকোয়ারি করছে সেই ইনকোয়ারিতে এখন পর্যন্ত ময়নার মা এবং চাচার কোনো সম্পৃক্ততা পায় নাই। এটা কিন্তু বলতেছেন তপন সরকার, এএসপি সরাইল সার্কেল ব্রাহ্মণবাড়িয়া। তো ওনার মুখ থেকে তো শুনতেছেন, ওনারাই তো আসলে এই মামলাটা তদন্ত করতেছে। তো আরও শুনেন সামনে কি বলছে।
তাদেরকে বলবো, ভাই সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, সেক্ষেত্রে আমরা ঘটনাটা উদ্ঘাটনে একটু সহযোগিতা পাবো। আর গুজব বা ভিত্তিহীন কোনো বিষয়ের উপরে যদি নিজের মন গড়া কোনো কিছু কেউ লিখে, সেই ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে সেটা আরো ব্যাঘাত সৃষ্টি করে।
মানে মানে উনি বলতেছেন তপন সরকার, উনি বলতেছেন যে যদি আপনারা যারা পোস্ট করতেছেন আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থেকে থাকে তাহলে এই প্রমাণগুলা এই যে পুলিশ ভাইদেরকে হাতে দেন, তাহলে ওনাদের জন্য সহজ হয়। আর আপনারা যদি প্রমাণ ছাড়া যদি মানে সত্যিটা মানে না বলেন এবং গুজব ছড়ান, তাহলে কিন্তু ওনারা যে তদন্ত করতেছে সেখানে কিন্তু ওদের সমস্যা হয়। ঠিক আছে, তো আপনাদের কাছে যদি প্রমাণ থাকে তাহলে আপনারা যান, ওনার সঙ্গে যোগাযোগ করেন বা অন্য পুলিশ ভাইদের সঙ্গে যোগাযোগ করেন, প্রমাণটা ওনাদের হাতে দেন যাতে ওনারা খুব সহজে আসামিদের বের করতে পারে। আরও শুনেন সামনে,
যদি আপনারা সহযোগিতা না করতে পারেন ভাই, অসহযোগিতাটুকু করিয়েন না, হয় নীরব থাকেন নতুবা সহযোগিতা করেন,
মানে আপনারা যদি সহযোগিতা না করতে পারেন তাহলে আসলে আপনারা মানে এরকম কাজ করেন না যাতে ওনারা যে তদন্ত করতেছে সেখানে ওদের সমস্যা হয়। আর যদি আপনারা যদি সত্যটা যদি না জানেন, এটা না কথা বলবেন না যেটা বলতেছে। আরও শুনেন,
কাজটা আরো দুরূহ হয়ে যায়। আমরা সবাই চাই প্রকৃত অপরাধী আইনের আওতায় আসুক। কারো কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে আমার অনুরোধ থাকবে আপনারা সেটা আমাদেরকে দেন। আমরা যদি স্টেপ না নেই তখন আমাদের এগেনস্টে আপনারা কমপ্লেন করেন।
মানে এখানে মূল বিষয় যেটা, আপনারা তো এতদিন বলতেছিলেন যে কেন ময়নার মাকে জিজ্ঞেস করা হচ্ছে না বা চাচাকে ধরা হচ্ছে না বা জিজ্ঞেস করা হচ্ছে না। এখন তো দেখলেন যে পুলিশ নিজে কিন্তু বলতেছে যে ময়নার মা এবং চাচাকে ওনারা এই কথাগুলো জিজ্ঞেস করছে কিন্তু কোনো সম্পৃক্ততা পায় নাই, এবং ওনারা কিন্তু বলতেছে আপনারা তথ্য প্রমাণ ছাড়া কিন্তু কথা বলবেন না বা পোস্ট করবেন না, গুজব ছড়াবেন না, কোনো তথ্য প্রমাণ থেকে থাকলে আমাদের কাছে পাঠান, আমরা এটার অ্যাকশন নেব এবং আমরা এটার মানে যারা পিছনে আছে তাদেরকে আটক করবো। এবং সামনে কিন্তু আরেকটা বিষয় আছে যেটা আপনাদের আসলে জানা উচিত, সেটা আমি একটু সামনে দিয়েছি, দেখেন।
অভিযোগটা কতটুকু ইতিমধ্যে ফেসবুকে বেশ ভাইরাল। তো ওরা ওনারা ওদের ওদের দাবি হচ্ছে যে মেয়ের মা এবং মেয়ের যে চাচা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয় না অথবা তাদেরকে জিজ্ঞাসা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় নাই। এই অভিযোগটা কতটুকু সত্য? আপনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা?
একটা ভিত্তিহীন কথা। ঘটনার পরদিনই, হ্যাঁ, ঘটনার ঘটনার দিনই যেদিন লাশ পাওয়া যায় সেদিনই ওনাদের আমরা নিয়ে গেছি থানায়, কথাবার্তা বলেছি। ঘটনার আগের দিনও ওনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাবার্তা বলা হয়েছে। আমরা আমাদের তদন্ত প্রক্রিয়া যেভাবে সুষ্ঠু হতে যায় সেভাবে আমরা আমাদের প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কাজে লাগিয়ে আগাচ্ছি এবং তাদের সাথেও আমাদের কথা হয়েছে। আপনারা প্রয়োজনে তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। যারা বলতেছে তাদের মেন উদ্দেশ্য কি সেটা জানি না, তবে।
ভাইরে ভাই, এখন তো শুনলেন মানে ময়নার মা এবং চাচাকেও আসলে নেওয়া হয়, মানে জেল মানে থানায় নেওয়া হয় এবং তাদেরকেও জেরা করা হয় এবং প্রশ্ন করা হয় এবং যে ভাবে আসলে মানে প্রশ্ন করা উচিত সেভাবেই তো ওনারা প্রশ্ন করেন, ইনকোয়ারি করেন, কিন্তু ওইখানে আসলে তারা কোনো প্রমাণ পায় নাই যে ময়নার মা বা ময়নার চাচা এই মামলার মধ্যে সম্পৃক্ততা আছে বা ময়নার সঙ্গে যা ঘটছে তার পিছনে তাদের হাত আছে। তারপরও কিন্তু তারা হাল ছাড়েন না, তারা কিন্তু এখনও বলতেছে যে আমরা আমাদের সন্দেহের ভিতরে এখনও সবাই আছে যতক্ষণ পর্যন্ত না মেন আসামি ধরা পড়তেছে। তো এমতো অবস্থায় আপনারা যারা কমেন্ট করেন ময়নার মা এবং ময়নার চাচাকে নিয়ে, আপনাদের কাছে প্রমাণ যদি থেকে থাকে আমাকে পাঠান, বা পুলিশ ভাই যারা আছে যারা এই মামলা নিয়ে কাজ করতেছে তাদের কাছে পাঠান। এখন আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনারা যে এইগুলা করতেছেন আপনাদের কাছে যদি তথ্য প্রমাণ না থাকে, এই যে ময়নার জন্য সবাই কান্নাকাটি করতেছে বা চাইতেছে ময়নার সুষ্ঠু বিচার হোক, এখন আপনাদের যদি একটা ভুল পোস্ট বা একটা ভুল কাজের কারণে যদি ময়না ময়নার সঠিক বিচারটা না পাই, তার দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে, আল্লাহর কাছে কিন্তু আমাদেরকে আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, পুলিশ ভাইদের প্রতি বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ময়নার বাবার কথার উপর ভরসা রাখুন এবং অপেক্ষা করুন। অবশ্যই পুলিশ ভাইরা তাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছে, মেইন আসামিদেরকে অবশ্যই বের করবে, একটু ধৈর্য ধরুন আল্লাহর ওয়াস্তে। তো আশা করি আপনারা আর এই আমার কমেন্ট বক্সে এই উল্টাপাল্টা আসলে কমেন্ট করবেন না যে ময়নার মা আর চাচাকে নিয়ে আসেরা, যেহেতু পুলিশ এখানে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে, এখানে আমাদের আর কোনো কথা নাই। জাস্ট আর আপনারা এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, ভিডিও যত পারেন শেয়ার করেন, কারণ এই ভিডিওটা সবার দেখা উচিত আমি যেটা মনে করি।